50 জন নেবে Nitol Niloy group, লাগবে না অভিজ্ঞতা। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম Nitol Niloy group নিয়ে, যেখানে কিনা 50 জনকে নিয়োগ দেওয়া হবে এবং আপনি সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নেই Nitol Niloy গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ আপনারা যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে আপনাদের আবেদনে ভুল হয়ে যাবে, আর আপনাদের আবেদনে যদি একবার ভুল হয়ে যায় আপনাকে কিন্তু ইন্টারভিউতে কল করা হবে না। তাই আপনি কোনো প্রকার কাটাকাটি ছাড়া সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকুন। আমি কোথায় কি লিখছি, কিভাবে আবেদনটি করছি, আপনারাও সেমভাবে আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকেও এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি, বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত প্রকাশ করা হয়ে থাকে। এছাড়াও ভিউয়ার্স, আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে কখনোই বলে থাকে না। তাই আপনারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান Nitol Niloy গ্রুপে অ্যাসিস্ট্যান্ট অফিসার, রিকভারি অফিসার পদে 50 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 7ই জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু 7ই জুন পর্যন্ত বসে থাকবেন না, আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদন করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করবে, ইন্টারভিউয়াররা কিন্তু তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনিও দেরি না করে আপনার সিভিটি যত তাড়াতাড়ি সম্ভব ড্রপ করে দেবেন যদি আপনি এই চাকরিটি করতে চান অথবা ইন্টারভিউতে কল পেতে চান, তাহলে যত দ্রুত সম্ভব আপনার সিভিটিও আপনি ড্রপ করে দিবেন। প্রতিষ্ঠানের নাম Nitol Niloy group, বিভাগের নাম আমার হিরো, পদের নাম অ্যাসিস্ট্যান্ট অফিসার অথবা রিকভারি অফিসার, পদসংখ্যা 50 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আপনি আবেদনটি করতে পারবেন। বেতন 12,000 টাকা। চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয়ই এখানে আবেদনটি করতে পারবেন। বয়স 22 থেকে 30 বছর। কর্মস্থল রয়েছে যে কোনো স্থান, অর্থাৎ আপনি যে কোনো স্থান থেকে এখানে আবেদনটি করতে পারবেন। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, এখানে কিছু চাকরির দায়িত্ব বলা আছে, আমি একবার আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো পড়ে শুনিয়ে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে চাকরির দায়িত্বগুলো জেনে নেবেন। চাকরির দায়িত্বগুলো জেনে থাকা ভালো, কারণ আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন কিন্তু আপনাকে ইন্টারভিউয়ার এই চাকরির দায়িত্ব থেকে বিভিন্ন টপিক্সের উপর কোশ্চেন্স করতে পারে। আর আপনি যদি এগুলো খুব ভালোভাবে পড়ে যান তাহলে কিন্তু আপনার ইন্টারভিউটি খুবই দারুণ হওয়ার একটি সুযোগ রয়েছে। তাই এই সুযোগটি যেন মিস না হয় সেজন্য আপনাকে চাকরির দায়িত্বগুলো পড়ে যেতে হবে। এছাড়াও আরেকটি কারণে গুরুত্বপূর্ণ, যদি আপনি চাকরিটি পেয়ে যান তখন কিন্তু আপনাকে এই সমস্ত দায়িত্বই পালন করতে হবে। তাই আগে থেকে জেনে থাকলে আপনি মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে। সেই জন্য চাকরির দায়িত্বগুলো আপনি একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন, অথবা আমি পড়ে দিচ্ছি, আপনারা একটু শুনে নেবেন। মূল্যায়ন চক্রের সময় মতো সমাপ্তি নিশ্চিত করতে হবে। গ্রাহকদের আর্থিক ক্ষমতার পাশাপাশি আচরণগত বৈশিষ্ট্য পরিদর্শন করতে হবে। নিয়মিত ফলো আপ করতে হবে এবং তার মূল্যায়ন তারিখের আগে ফোন কল প্রদান করতে হবে। ভালো যোগাযোগের জন্য গ্রাহকের বাড়ি অথবা অফিসে শারীরিকভাবে যেতে হবে। গ্রাহকদের কাছ থেকে নিয়মিত ইএমআই সংগ্রহ নিশ্চিত করতে হবে। গ্রাহকদের কাছ থেকে অতিরিক্ত অর্থ সংগ্রহ করতে হবে। কোনো সমস্যা দেখা দিলে গ্রাহকদের কাছে যেতে হবে। প্রয়োজনে বাজেয়াপ্ত অভিযান শুরু করতে হবে। সামগ্রিক গ্রাহক ফলো আপ বজায় রাখতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো পড়ে শুনিয়ে দিলাম, আপনারা একটু মনোযোগ দিয়ে আরেকবার পড়ে নিতে পারেন। মনে রাখবেন, আবারও বলে দিচ্ছি, চাকরির দায়িত্বগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনি একটু স্কিপ করবেন না, যতই কষ্ট হোক একটু কষ্ট করে পড়ে যাবেন। অন্যান্য সুবিধাসমূহ, অর্থাৎ কোম্পানির তরফ থেকে আপনাকে আর কি কি সুযোগ সুবিধা দেয়া হচ্ছে। টিএ দেয়া হবে, মোবাইল বিল দেয়া হবে, ট্যুর ভাতা দেয়া হবে, বেতন পর্যালোচনা রয়েছে, বার্ষিক উৎসব ভাতা রয়েছে 2টি বার্ষিক, দুর্দান্ত ক্যারিয়ার বিকাশের সুযোগ রয়েছে। কোম্পানির নীতি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা এখানে রয়েছে। আবেদনের শেষ সময় 7ই জুন 2024। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য বিডি জবস এই নীল লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে চেক করে নেবেন এটি নিটল নিলয় গ্রুপের অ্যাসেসমেন্ট অফিসার অথবা রিকভারি অফিসার পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে আপনারা এখান থেকে নিচের দিকে এসে সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে পড়ে নেবেন। আবারও বলে দিচ্ছি, সমস্ত ধরনের তথ্য কিন্তু পড়া খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা স্কিপ করবেন না, এগুলো খুব ভালোভাবে পড়ে যাবেন। যদি আপনি ইন্টারভিউতে ভালো করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এখান থেকে তথ্যগুলো পড়ে যেতে হবে। সমস্ত ধরনের রিকোয়ারমেন্টস খুব ভালোভাবে পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনারা চাইলে আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। এই ভিডিওটিতে বলা আছে মাত্র 5 মিনিটে কিভাবে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন।
এরপর ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% আছে কিনা সেটি চেক করা। বিডি জবসের অ্যাকাউন্ট যদি 100% না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। আপনার আবেদনটি যেন বাতিল না হয় সেজন্য আপনাকে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল করে নিতে হবে। আপনারা চাইলে আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল করে নিতে পারবেন। এই ভিডিওটিতে লাইভ প্রুফ দেওয়া আছে কোথায় কি লিখতে হবে, কি লিখলে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল শো করবে, সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। তাই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% করে নিতে পারেন। আপনারা এই ভিডিও দুটো লিঙ্ক আমাদের কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলে আসার পর ভিডিওসে গিয়ে পপুলারে ক্লিক করলে এই ভিডিও দুটো পেয়ে যাবেন। ভিডিও দুটো দেখে দেখে বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে 100% করার পর আপনারা এখান থেকে দেখুন এখানে লেখা আছে 100% করার পর আপনারা এখান থেকে আবেদন করুন, এই সবুজ লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলাই আছে 12,000 টাকা, সেহেতু আমরা এখানে 12,000-ই বসিয়ে দিচ্ছি। যদি অ্যামাউন্টটি বলা না থাকতো সেই ক্ষেত্রে আমরা এখানে অন্য অ্যামাউন্ট কোনো বসিয়ে দিতে পারতাম। এরপর রয়েছে video CV. Manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখনই রেকর্ড করুন ক্লিক করার পর আপনাকে আপনার প্রোফাইলে নিয়ে যাবে, সেখান থেকে আপনি আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। এরপর রয়েছে একটি সতর্কবার্তা। ভিউয়ার্স, এই সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com ও সহজসলিউশন.com লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরির প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তাটিতে যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাটিতে একটি টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এছাড়াও ভিউয়ার্স, যদি আবেদনে কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনও চাকরি খুঁজছে। আর আজকের ভিডিওতে আমি যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে যদি আপনি আপনার আবেদনটি সম্পন্ন করেন তাহলে অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। তাই দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন যাতে আপনাকে ইন্টারভিউতে কল করা হয়। ধন্যবাদ।